Radhika's Daily Life ব্লগে সবাইকে সুস্বাগতম। আজ আমরা এসেছি এমন একটা শহরে যার নাম টাউন অফ ঘোস্ট অথবা ভূতের শহর। কেন এই শহরের এমন নাম, আর কেনই বা মানুষ থাকে না এই শহরে? এই সব প্রশ্নের উত্তর আজ আমরা খুঁজব। তামিলনাড়ু রাজ্যের পাম্বান দ্বীপের অগ্রভাগে অবস্থিত Dhanushkodi শহর। এই সেই শহর যে শহর ধরে ভগবান শ্রী রামচন্দ্র গিয়েছিলেন শ্রীলঙ্কা দ্বীপে, আর এখানেই কিন্তু রাম সেতু অবস্থিত। এই শহরে ছিল গির্জা, পোস্ট অফিস, এমনকি ছিল রেলওয়ে স্টেশন, স্কুল, কলেজ, সব কিছু। শহরের মানুষগুলো ছিল হাসি খুশি। এরা ঘুমোতে যেত স্বপ্ন নিয়ে আর উঠত চোখ ভরা স্বপ্ন নিয়ে। কিন্তু এক রাতের তাণ্ডবে ওদের সব স্বপ্ন ভেঙে চুরে ধ্বংস হয়ে যায়। কি হয়েছিল সেই রাতে? আজ আমরা এর উত্তর খুঁজব। 1964 সালের 19শে ডিসেম্বর আন্দামানের সংলগ্ন সাগরে নিম্নচাপ লক্ষ্য করা গিয়েছিল। সেই নিম্নচাপ প্রবল আকার ধারণ করল। ভয়ঙ্কর হতে হতে এটি শ্রীলঙ্কা হয়ে পাম্বান দ্বীপের ধনুষ্কোটিতে আছড়ে পড়ল 1964 সালের 22 এবং 23শে ডিসেম্বর। বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 280 কিলোমিটার, আর সমুদ্রের জলোচ্ছ্বাসের উচ্চতা ছিল 23 ফুট। এক মুহূর্তে সাজানো গোছানো শহরটা পরিণত হলো ধ্বংসস্তূপে। 1800 মানুষ মারা গিয়েছিল এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাসে। আর পাম্বান ব্রিজে ধনুষ্কোটির দিকে আগত রেলে 115 জন যাত্রী ছিলেন, ওনারাও সবাই মারা গেলেন ওই দিন। ভিডিওতে দেখা যাচ্ছে সেই রেলওয়ে স্টেশন, যেটা এখন ধ্বংসস্তূপ ছাড়া কিছুই না। সাজানো গোছানো সুন্দর একটা শহর, যে শহরটা আরো সাজানো গোছানো হতে পারত, তা এক রাতে পরিণত হয়ে গেল টাউন অফ ঘোস্টে। তৎকালীন রাজ্য সরকার এই শহরটিকে বসবাসের অনুপযুক্ত ঘোষণা করে দিলেন। এখন আর এই শহরে কেউ থাকে না।
শুধু কষ্ট আর কষ্ট। যখন দেখা যায় ভাঙা চোরা ধ্বংসস্তূপ, মানুষের বাসা পড়ে আছে, গির্জা, railway station, post office, school, college, তখন মনে না খুব কষ্ট হয়। আমারও ঠিক সেই রকমই খারাপ লাগছিল এই ধ্বংসনগরী দেখে। এখানে আশেপাশে কিছু শামুক, ঝিনুক আর শুটকির দোকান আছে, যেগুলো বন্ধ হয়ে যায় সন্ধ্যার আগেই। আর স্থানীয়রা বললেন রাতে এখানে কেউ থাকে না, কারণ এখানে নাকি শোনা যায় মৃত আত্মাদের কষ্টের কান্না। আমি জানি না সত্যি না মিথ্যা, তবে কষ্ট তো কষ্টই। হয়তোবা কষ্টগুলো রয়ে গেছে এই শহরের প্রতিটা ইটের দেয়ালে। তো যাই হোক, দোকানগুলো একটু ঘুরে দেখলাম। এখানে শামুক, ঝিনুক এগুলোর খুব সুন্দর সুন্দর শোপিস, ফটো ফ্রেমিং, লাইট এগুলো ছিল, কিন্তু আনা সম্ভব ছিল না, যেহেতু এক দেশ থেকে আরেক দেশে ট্রাভেল করছি, সো ভেঙে যেতে পারে, এই জন্য নিয়ে আসলাম না। কিন্তু জিনিসগুলো খুব সুন্দর। আবার আমরা শুরু করলাম যাত্রা। রাস্তাটা অদ্ভুত সুন্দর, দুই দিকে দুই সাগর আর মাঝখানে রাস্তা। তো যাচ্ছি রামেশ্বরম শহরের দিকে। রামেশ্বরম শহরের বিভিন্ন সুন্দর মন্দির এবং উল্লেখযোগ্য স্থান দেখব। দেখব প্রাক্তন প্রয়াত রাষ্ট্রপতি বিজ্ঞানী এপিজে আব্দুল কালামের বাসস্থান। তো ভালো থেকো, রাধিকা's ডেইলি লাইফের সাথে থেকো। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে আমাদের ভালো লাগে, আনন্দ হয়। সবাই ভালো থেকো।